পূর্বের ঘটনা। আমি যে বলতেছি এখান থেকে বারো বছর পূর্বের ঘটনা না, ওই তাওয়াফরত অবস্থার ওই সময় থেকে বারো বছর পূর্বের ঘটনা, আগের ঘটনা। আমিও তখন একটু ছোট ছিলাম, আমি ছোট মানুষ ছিলাম। আমিও যারা দাঁড়িয়ে গেছে তাকে দেখার জন্য আমিও তাদের কাঁধে কাঁধ মিলিয়ে তাদের পিছনে দাঁড়িয়ে উকি ঝুঁকি করে তার দিকে তাকাচ্ছিলাম। চিল্লায় বলি সুবহানাল্লাহ। এইভাবে উকি ঝুঁকি করতে যাইয়া হঠাৎ করে দেখলাম শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহের একটা নজর, একটা দৃষ্টি আমার চেহারার মধ্যে লেগে গেছে। চিল্লায় বলি সুবহানাল্লাহ। আনা কে খাকে রা বনজরে কিমিয়া কুনাত, আনা কে খাকে রা বনজরে কিমিয়া কুনান, আয়া বুয়াদ কে গোসাই চশমে বাবা কুনান। আল্লাহু আকবার বলেন। যাদের দৃষ্টিতে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন গুণাগুণ রেখে দিয়েছেন, যাদের একটা দৃষ্টিতে মাটিকে খাঁটি সোনায় পরিণত করে দেয়। চিল্লায় বলি সুবহানাল্লাহ। এমন একটা দৃষ্টি শাহ ইসমাইল শহীদ রহমাতুল্লাহ আলাইহের ওই যুবকের চেহারার দিকে লেলাইহি মাইয়াশা। সুলতান নজমুদ্দিন কুবরা রহমতুল্লাহ আলাইকে ঘুমের ঘরে স্বপ্নে দেখাইলেন স্বয়ং আল্লাহ পাক। ডেকে বললেন, রে সুলতান নজমুদ্দিন, আমার একটা পাগল আমাকে তালাশ করে বেড়ায়, আমাকে খোঁজাখুঁজি করে, তাকে আমাকে পাওয়ার পথে তুমি একটু সহযোগিতা করো। চিল্লায় বলি সুবহানাল্লাহ। এমনটি হয় আল্লাহওয়ালাদের ক্ষেত্রে, এমনটি হয়। চলে গেলেন হাফেজ সিরাজির বাবার বাড়িতে। যাইয়া হাফেজ সিরাজির বাবাকে সন্ধান করে ডেকে বলে, আপনার ছেলে কয়টা? কয় ছয়টা। আসলে ছেলে কয়জন? সাতজন। একটু আগে বলছি না, সাতজন। আপনার ছেলে কতজন? ছয়জন। কয় সব কয়টারে আমার সামনে উপস্থিত করেন। সব কয়টারে সামনে উপস্থিত করছে, সব কয়টার চেহারার দিকে তাকাইছে, কিন্তু স্বপ্নে যেই চেহারাটা দেখাইছে আল্লাহ পাক ওই চেহারার মানুষটা এখানে নাই। হাফেজ সিরাজির বাবাকে ডেকে বলে, সুলতান নজমুদ্দিন কুবরা, কয় আপনার এই ছয় ছেলে ছাড়া আর কোনো ছেলে আসেনি? কয় আর একটা আছে, তবে এটা কোনো কাজের না। ওকে কেমন অকেজো? কয় হে কারে জানি তালাশ করে, কারে জানি ডাকাডাকি করে, কার জন্য জানি কান্নাকাটি করে, খায় না ঘুমায় না, পাগল করা ভাব, উদাসীন উদাসীন ভাব। সুলতান নজমুদ্দিন কুবরা কয়, আরে হাফেজ সিরাজির বাবা, আমি তো তোর ওই ছেলেটাই খুঁজতে এসেছি, তোর ওই ছেলের হেদায়েতের জন্য আল্লাহ পাক আমাকে পাঠিয়ে দিছে। চিল্লায় বলি সুবহানাল্লাহ। কোথায় পাওয়া যাবে? কয় জংলায় পাওয়া যাবে। সুলতান নজমুদ্দিন কুবরা ওই জংলার দিকে যায়, হাফেজ সিরাজির তালাশে জংলার দিকে যায়, জংলার দিকে যায়। আর ওদিকে যাকে আল্লাহ আকর্ষণ করবেন তার দিকে আকর্ষণ করাবেন, সেও তো আল্লাহর তালাশে ঘুরে বেড়ায়। আল্লাহ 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 আল্লাহ, চোখের পানিতে গাল ভাসে, বুক ভাসে, আল্লাহ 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 করে করে ঘুরে বেড়ায়। আল্লাহ তুমি কই, তুমি কই, তুমি কই, আমাকে কি তুমি ধরা দিবা না? আল্লাহ আমি যে তোমার তালাশ করে বেড়াই, তুমি কি আমারে ধরা দিবে না? আল্লাহ তুমি কই, তুমি কই, তুমি কই, এইভাবে ঘুরে বেড়ায়। দূর থেকে দেখে ফেলেছে সুলতান নজমুদ্দিন কুবরাকে, দেখেই চিনে ফেলেছে, নিশ্চয়ই আল্লাহ পাক আমার হেদায়েতের জন্য এই সুলতান নজমুদ্দিনকে পাঠাইয়া দিছে। চিল্লায় বলি সুবহানাল্লাহ। দূর থেকে দেখেই সুলতান নজমুদ্দিন কুবরাকে লক্ষ্য করে বলে, আনাকে খাকে রা বনজরে কিমিয়া কুনান আয়াবুয়াদ কে গোসাই চশমে বমা কুনান। যাদের দৃষ্টিতে আল্লাহ পাক এত গুণাগুণ রেখে দিয়েছেন, যেই দৃষ্টিতে মাটিকে খাঁটি সোনা বানাইয়া দেয় তারা, এমন একটা দৃষ্টি কি আমার দিকে দিবেননি? এমন একটা দৃষ্টি কি ও সুলতান নজমুদ্দিন কুবরা আমার দিকে দিবেননি? ওই মুহূর্তটা ছিল সুলতান নজমুদ্দিন কুবরার জন্য একটা বিশেষ মুহূর্ত। যিনি এই ঘটনা বর্ণনা করেছেন তিনি লিখেছেন যে সুলতান নজমুদ্দিন কুবরা তখন জজবের নূরে, অর্থাৎ আধ্যাত্মিক জগতের সাগরে হাবুডুবু খাইতেছিলেন। আল্লাহু আকবার বলেন।
ওই মুহূর্তে হাফেজ সিরাজির ওই কবিতার উত্তর দিতে যাইয়া তিনি বলতে শুরু করলেন, নজর কার দাম, নজর কার দাম, নজর কার দাম, আমি তোকে দৃষ্টি দিলাম, আমি তোকে দৃষ্টি দিলাম, আমি তোকে দৃষ্টি দিলাম, আর তোর হেদায়েতের জন্যই তো আল্লাহ পাক আমাকে পাঠিয়ে দিয়েছেন। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। কোন হাফেজ সিরাজি সে? ওই হাফেজ সিরাজি কখনো কখনো বিষণ্ণ অবস্থায় বসে থাকতো, কারোর সাথে কোনো কথা বলতো না, খাইতো না, ঘুমাইতো না, এমন অবস্থায় সময়গুলি অতিবাহিত করত কখনো কখনো। তো কেহ জিজ্ঞাসা করে, ও হাফেজ সিরাজি, কি আপনার সমস্যা, কেন কথা বলেন না, কেন কিছু খান না, আরামায়েশ ভোগ করেন না, কি সমস্যা? আপনার কি পেটে ব্যথা নি, আপনার কি মাথায় ব্যথা নি, বা অন্য কোনো সমস্যা কিনা বলবেন তো? হাফেজ সিরাজি দেখেন আল্লাহ পাক তাকে কি মকাম দান করেছে। হাফেজ সিরাজি কবিতার মাধ্যমে প্রকাশ করে, খরমা রোজে কাজী মঞ্জেলয়রা বেরবাম, খরমা রোজে কাজী মঞ্জেলয়রা বেরবাম, রাহাতে যা তালাবাম অসপে জানা বেরবাম, রাহাতে যা তালাবাম অসপে জানা বেরবাম, নজর কারদম কেদার আয়াদ বসরি গম রোজে, নজর কারদম কেদার আয়াদ বসরি গম রোজে, তাদর মি কুদা সাদা, তাদর মি কুদা সাদা অগজলে খাবে রবম। হাফেজ সিরাজি উত্তরে বলে, সেই দিন আমার জন্য কতই না আনন্দের মুহূর্ত হবে রে, যেই দিন আমি এই ক্ষণস্থায়ী দুনিয়া, এই নোংরা দুনিয়া আমি ত্যাগ করিব আর অন্তরে শান্তি কামনা করিব। আমি মান্যত করিয়াছি, যেই দিন আমার এই চিন্তার অবসান ঘটিবে রে, যেই দিন আমার এই চিন্তার অবসান ঘটিবে, আমি মান্যত করিয়াছি, আমি মোহাব্বতের গজল গাহিতে গাহিতে, আমি মোহাব্বতের গান গাহিতে গাহিতে আমি আমার প্রিয়জনদের সাক্ষাৎ লাভ করিব। চিল্লায়া বলি সুবহানাল্লাহ।
অনেকে ভাবতে পারেন যে এইরকম বলি অনেকেই আওড়ায়, কিন্তু তার প্রতিফলন কেউ ঘটাতে পারে না। অনেকেই হয়তো বলতে পারেন না না না, এই ঘটনাগুলি যাদের সাথে তাদের অবস্থা এমনটি হয়েছে, বাস্তবিক তাদের অবস্থা এমনই হয়েছে। ইবনে ফারেজ রহমাতুল্লাহ আলাই, ইবনে ফারেজ রহমাতুল্লাহ আলাই মৃত্যু শয্যায় শায়িত, আটটা জান্নাত তার সম্মুখে উপস্থিত। সুবহানাল্লাহ। আটটা জান্নাতের আটটা দরজা তার সামনে খোলা। কোরআনে তার প্রমাণ আছে। যে যা চাইবে মৃত্যুর আগে তাকে ওই দৃশ্য আল্লাহ পাক তাকে দেখাইয়া দিবে। জাহান্নামী হলে জাহান্নামের দৃশ্য তারে দেখাইয়া দিবে, আর জান্নাতি হলে জান্নাতের দৃশ্য তাকে দেখাইয়া দিবে। কোরআনে তার ভুরি ভুরি প্রমাণ আছে। ইবনে ফারেজ মৃত্যু শয্যায় শায়িত, আটটা জান্নাতের আটটা দরজা তার সম্মুখে উন্মুক্ত। সে জান্নাতের দিকে তাকায় না, ফিরেও তাকায় না, চেহারাটা অন্যদিকে ঘুরাইয়া কবিতার মাধ্যমে বলে, ইনকানাত মনজিলাতি ফিল হুব্বি ইনদাকুম, ইনকানাত মনজিলাতি ফিল হুব্বি ইনদাকুম, মা কাদ রাআইতু ফাকাদ দাইয়াতু আইয়ামি। আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ তোমাকে যে আমি মোহাব্বত করেছিলাম, ভালোবেসেছিলাম, তোমার গোলামি করেছিলাম, এর বিনিময় যদি এই আটটা জান্নাতের দরজা হয়ে থাকে গো আল্লাহ, তাহলে আমি মনে করব আমার জীবনের এই দিনগুলি আমি বৃথাই নষ্ট করেছি। আমি তো এই জান্নাত পাওয়ার আশায় তোমার গোলামি করি নাই, আমি তো এই জান্নাতের আশায় তোমাকে কোনোদিন একটা সেজদা দেই নাই, আমি তো এই জান্নাত পাওয়ার আশায় কখনো তোমারে ডাকাডাকি করি নাই। আমার উদ্দেশ্য তো ছিল অন্য কিছু। আল্লাহ পাক বুঝতে বাকি নাই, এই বান্দা আমার জান্নাতের আশায় আমার গোলামি করে নাই, এই জন্য জান্নাত উদাও হয়ে গেল, গায়েব হয়ে গেল। তার সম্মুখে একটা নূরের প্রতিফলন ঘটানো হলো, তার সম্মুখে নূর জাতীয় একটা কিছু তুলে ধরা হলো। ওই নূরের দৃশ্যটা দেখে দেখেই তিনি মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এই হলো আল্লাহওয়ালাদের দৃশ্য। এরা কেমন করে আল্লাহওয়ালা হয়েছে, আর একজন আল্লাহওয়ালার কাছে না যাওয়া পর্যন্ত আল্লাহওয়ালা হওয়া যায় না। মাস্টারের ছেলে লেখাপড়া না করলে যেমন মাস্টার হতে পারে না, ড্রাইভিং শিখতে হলে যেমন আর একজন ড্রাইভারের কাছে না যাওয়া পর্যন্ত ড্রাইভার হতে পারে না, ইঞ্জিনিয়ার বনতে চাইলে আর একজন ইঞ্জিনিয়ারের কাছে না যাওয়া পর্যন্ত ইঞ্জিনিয়ার বনা যায় না। আপনি যদি প্রফেসর বনতে চান, আর একজন প্রফেসরের কাছে লেখাপড়া না করা পর্যন্ত প্রফেসর হতে পারবেন না। আপনি বিজ্ঞ ডাক্তার হতে চাইলে আর একজন ডাক্তারের কাছে না যাওয়া পর্যন্ত বিজ্ঞ ডাক্তার হতে পারবেন না। আর আল্লাহওয়ালা হতে চাইলে আর একজন আল্লাহওয়ালার কাছে না যাওয়া পর্যন্ত কেমন করে আপনি আল্লাহওয়ালা হওয়ার কল্পনা জল্পনা করেন? অযৌক্তিক। রিস্ক হয়ে যাবে, মারাত্মক রিস্ক হয়ে যাবে। এই জন্য আল্লাহওয়ালাদের কাছে যেতে হয়। আল্লাহওয়ালাদের কাছে এমন ধন রত্ন ভান্ডার আল্লাহ পাক রেখে দিয়েছেন। ও আগ কি খাসিয়ত, ও এশক কি খাসিয়ত, ও আগ কি খাসিয়ত, ও এশক কি খাসিয়ত, এক খানা বখানা হয়, এক সিনা বসিনা হয়। আগুন যেমন এক ঘর হইতে আর এক ঘরে লাগে, বুঝেননি কথা, বুঝেননি আপনারা? আগুন যেমন এক ঘর হইতে আর এক ঘরে লাগে, প্রেমও তেমনি সিনা হইতে আর এক সিনায় লাগে। আল্লাহু আকবার বলেন। আল্লাহওয়ালাদের অন্তরের মধ্যে আল্লাহর যে ভালোবাসার আগুন, আল্লাহর মহব্বতের আগুন যেভাবে দাউ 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 করে জ্বলে রে, ওই আগুন তাদের কাছে যারা যায়, ওই এশকের আগুন তাদের সিনায় রক্ষিত থাকে না। তাদের কাছে হেদায়েতের উদ্দেশ্যে যারা যায়, তাদের মধ্যেও আল্লাহ পাক ওই সিনার থেকে দাউ দাউ করে জ্বলা আগুন স্থানান্তরিত হইয়া ওই কাঙ্ক্ষিত ব্যক্তির সিনার মধ্যে প্রবেশ করে। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। আল্লাহ, এই কথাগুলি বলার পিছনে অনেকেই হয়তো বুঝতে পেরেছেন তার রহস্য কি। গত জুমায় ইজতেমা চলতেছিল, পুরা বয়ানটাই আমি তাবলিগের ইস্যুতে সম্পন্ন করেছি, ইউটিউবেও দেখলাম। সামনে চরমোনাইয়ের বাৎসরিক মাহফিল আগামী উনিশ বিশ একুশ, কাফেলা তৈরি হচ্ছে এই মহল্লায় ইনশাআল্লাহ, বিশাল কাফেলা। হ্যাঁ, এক একটা মহল্লা থেকে, মসজিদ মহল্লা থেকে বিশাল বিশাল কোনাবাড়ির দিকে কয়েকটা কাফেলা যাবে ইনশাআল্লাহ। গোটা বাংলাদেশ থেকে এবং বহির্বিশ্ব থেকেও অনেকে কাফেলা নিয়ে আসে।
কেন আসে? সেখানে গেলে আল্লাহ পাকের মহাব্বত পাওয়া যায়, আল্লাহ পাকের ভালোবাসা পাওয়া যায়। ওখানের মাটির মধ্যে বরকত আছে, ওখানে ধুলাবালির মধ্যে বরকত আছে। মাঠের মধ্যে একটু গড়াগড়ি করতে পারলে ওই ধুলাবালুতেও বরকত পাওয়া যায়। ওই ধুলাবালুর বরকতে আল্লাহ পাক আপনারে ওই কালুয়া ডাকাইতের মতো ব্যক্তিরও আল্লাহওয়ালা বানাইয়া দেয়। ঠিক নেই? ঠিক নেই? এই জন্য আমি এই মাহফিলকে কেন্দ্র করে আজকের এই আলোচনা। যান, যাইয়া দেখেন, আপনাকে মুরিদ হইতে বলি না, যাইয়া দেখেন যদি আপনার কাছে ভালো লাগে। মুরিদ অর্থ কি? মুরিদ অর্থ হলো ইচ্ছা করা, এরাদা করা, ইচ্ছা করা। আমি গুনার কাজ ছেড়ে দেব, নেকের কাজ ধরব। গুনার কাজ ছেড়ে দেব, নেকের কাজ ধরব। এতদিন নামাজ পড়তাম না, এখন থেকে নামাজ পড়ব। রোজা করতাম না, এখন থেকে রোজা করব। বিবির পর্দা করতাম না, এখন থেকে করব। এইরকম একটা ইচ্ছা পোষণ করা, এরাদা করা। একজনের উসিলাই তো হয়, নাকি বলেন? হ্যাঁ, তো এই রোগ অনুপাতে আধ্যাত্মিক জগতের যারা ডাক্তার তারা মুরিদকে ঔষধ দিয়ে থাকে, এইভাবে ঔষধ সেবন করো, তাহলে তোমার ভিতরে যে হিংসা আছে, বিদ্বেষ আছে, কিনা আছে, বদ আখলাকি আছে, বদ আমল আছে, হব্বে যা আছে, হব্বে মাল আছে, এইগুলি সব ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে ইনশা আল্লাহ। যারা যাইতে ইচ্ছুক প্রস্তুতি নেন, ইনশাআল্লাহ হ্যাঁ, বহুত ফায়দা হবে, বহুত ফায়দা হবে। যে যেইভাবে পারেন তাবলিগে যাইয়া পারেন, হক্কানি পীর মাশায়েখের কাছে যাইয়া পারেন, আল্লাহওয়ালা হইয়া কবরে যাইতে হবে, আল্লাহওয়ালা হইয়া কবরে যাইতে হবে। আল্লাহওয়ালা হইয়া কবরে না গেলে বাবা রে, কবরটা কিন্তু কবর না রে বাবা। কোন কোন নাফরমান নরনারীর জন্য এই কবর জাহান্নামের গাড়া, সহ্য করতে পারবে না বাবা, সহ্য করতে পারবে না। এই জন্য হাতে ধরে পায়ে ধরে বলে গেলাম, আল্লাহ পাক আমাকে আপনাদের সবাইকে কথাগুলির উপর আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল।